Paris ভালোবাসা ও প্রেমের শহর। তবে প্যারিসের আরও একটি পরিচয় আছে, যাকে বলা হয় পেস্ট্রির শহর। শতাব্দীর পর শতাব্দী ধরে ফরাসি পেস্ট্রি হয়ে উঠেছে শিল্পের এক অনন্য রূপ। এই শহরের প্রতিটি কোণায় লুকিয়ে আছে শিল্পের মতো দেখতে সুস্বাদু পেস্ট্রি। ফ্রান্সে পেস্ট্রির ইতিহাস শুরু হয়েছিল সেই সতেরোশো শতকে। আজও এই পেস্ট্রি মানুষের মন কাড়ে। চলুন তাই আজকের ভিডিওতে নিয়ে এসেছি আপনারা প্যারিসে বেড়াতে এলে কোন কোন পেস্ট্রি ট্রাই করবেন। আমরা আজ নিয়ে এসেছি সেরা দশ পেস্ট্রির একটি তালিকা। চলুন আমাদের সাথে এই পেস্ট্রিগুলো আপনারা দেখে নিন এবং এই ভিডিওতে এই পেস্ট্রিগুলো কোথায় সবচেয়ে ভালো পাওয়া যায় তারও সন্ধান থাকবে। আর সাথে আমরা নিয়ে যাব আপনাদেরকে প্যারিসের প্রাচীনতম পেস্ট্রির দোকানে। আপনাদের অনেক স্বাগত।
দেখুন, পেস্ট্রি শপের সামনে এত ভিড়, এটা প্যারিস ছাড়া আর কোথাও সম্ভব নয়।
সত্যি তাই, দেখুন কি অবস্থা, একদমই তাই। মাঝে লেবু, অসাধারণ কম্বিনেশন। হুম
আপনাদের ইনিশিয়ালি মনে হবে হয়তো ক্রিম বিস্কুট, কিন্তু ক্রিম বিস্কুটের মতো না।
হুম
আমার জন্য একটু বাঁচিও একটু।
নমস্কার বন্ধুরা,
নমস্কার বন্ধুরা, বঞ্জুর ফ্রম প্যারিস। আজকে আপনাদেরকে স্বাগত আমাদের প্যারিস সিরিজের আরও একটি ভিডিওতে। আপনারা তো সবাই জানেন প্যারিস হলো পেস্ট্রির জন্য জগৎ বিখ্যাত।
আর প্যারিসে বেড়াতে এসে আপনাদের কিন্তু এই পেস্ট্রি বা বেকারির আইটেম অবশ্যই কিন্তু ট্রাই করা দরকার।
তবে একটা কনফিউশন আছে, প্যারিসে এত রকম পেস্ট্রি শপ আছে বা পেস্ট্রিগুলো আছে, আপনারা কোথা থেকে কী পেস্ট্রি ট্রাই করবেন? তো সেই সংক্রান্তই আজকে ভিডিও এনেছি,
আজকের এই ভিডিওতে আমরা তুলে ধরবো আপনাদের সামনে প্যারিসের টপ টেন পেস্ট্রিজ,
যেটা আপনাদেরকে অবশ্যই আপনাদের প্যারিস ট্রিপে ট্রাই করতেই হবে।
আর সেগুলো কোথা থেকে ট্রাই করব।
সেগুলো কোন কোন বেস্ট জায়গা থেকে আপনারা ট্রাই করতে পারেন সেই সব তথ্য থাকবে এই ভিডিওতে।
তাহলে বন্ধুরা আমাদের এই ভিডিওটা আপনারা দেখতে থাকুন,
এবং এটা জানতে থাকুন কি কি পেস্ট্রি ট্রাই করতে হবে এবং কোথা থেকে ট্রাই করতে হবে। চলুন তাহলে শুরু করি।
শুরু করা যাক।
ফ্রান্সতে দু হাজার তেইশে কিন্তু এই শেফ মুনিয়ার প্রথম হয়েছিল, ভীষণই ভালো কিন্তু। চলুন তাহলে এখানে আমরা প্যারিসের সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট অ্যান্ড ফেমাস যেই পেস্ট্রি যে আইটেমটা সেটা হলো খোয়াসো। প্যারিস আসছেন আর খোয়াসো নেবেন না, ট্রাই করবেন না, এটা হতেই পারে না। তো best, one of the best জায়গা থেকে আমরা খোয়াসোটা ট্রাই করবো এবং আপনাদের সাথে শেয়ার করবো কেমন লাগলো দ্য টেস্টটা। দেখুন কত রকমের আইটেম।
বুঝছো পাঁচশো এই যে এখানকার
টপ টেন পেস্ট্রির প্রথমেই রয়েছে প্যারিসের বিখ্যাত খোয়াসো।
মেসি।
Try করার পালা এবার।
দেখা যাক,
নেন, এইটাকে এটা হচ্ছে খোয়াসো, প্যারিসের বিখ্যাত একটা পেস্ট্রি আইটেম। খেয়ে দেখি। দেখুন ভেতরে কত লেয়ার, একদম বাটারি এবং ক্রিস্পি, খুবই ভালো খেতে। একদম বাটারি স্মেলটা, খোয়াসোর মেন ব্যাপারটাই হলো তার স্মেলটা, একদম বাটারি স্মেলটা খুব ভালো লাগে। এবং দেখবেন ভালো খোয়াসোর হচ্ছে যত বেশি সেটার লেয়ার্সগুলো হবে এবং খুব এয়ারি ব্যাপারটা খুবই ভালো। এবং এই খোয়াসো মেকিং কিন্তু প্রতিযোগিতা হয় প্রতি বছর, খুব প্রেস্টিজিয়াস এই ব্যাপারটা। টোটাল একশো জন প্রতিযোগীর মধ্যে একজনকে বেস্ট সিলেক্ট করা হয়। তো অনেকগুলোই পেস্ট্রির খুব ভালো, তার মধ্যে এটা হচ্ছে one of the best pastry shops, Chez Meunier. এবং সকাল সকাল ব্রেকফাস্ট আইটেমে কিন্তু এটা খুবই জনপ্রিয় এবং খুব ভালো। একটু টাটকা তাজা পেতে হলে সকাল সকাল আসতে হবে। সকালবেলা কিন্তু একদম ফ্রেশ এই খোয়াসো পেয়ে যাবেন। তুমি একটু টেস্ট করে দেখো।
দেখি বন্ধুরা, তাহলে সে মুনিয়ার খোঁয়াসো ট্রাই করবো। হুম, খুবই ভালো, ওপরটা ক্রিস্পি রয়েছে, ভেতরটা খুব বাটারি। সো বন্ধুরা, নেক্সট পেস্ট্রি ট্রাই করার জন্য আমরা চলে এলাম প্যারিসের আরও একটা জায়গাতে।
এই দোকানটার নাম হলো ইয়া কুবেরা। এখান থেকে প্যারিস ব্রেস্টটা খুব ভালো হয়।
এখানকার প্যারিস ব্রেস্ট কিন্তু সারা প্যারিসের মধ্যে সেরা। তাহলে চলুন আমরা ট্রাই করি, আর সাথে দেখি আর কি ট্রাই করা যেতে পারে আপনাদের সাথে শেয়ার করি। তাহলে চলুন বন্ধুরা, যাওয়া যাক। মেসে প্যারিস, এখানে বসে খাওয়ারও জায়গা রয়েছে সুন্দর। পেস্ট্রিগুলো কিন্তু দেখুন এখানে একদম এত সুন্দরভাবে ডেকোরেট করা।
এখানে একটা অ্যানিমাল,
হ্যাঁ, ইয়ে ওইদিকে ওইখানে ফাঁকা রয়েছে, ট্রাই করো
হ্যাঁ তো টেস্টি লাগছে দেখতে। ওপরটা কোকোনাট আর লাইম, বেসটা অসাধারণ। ওপরটা কোকোনাট, মাঝে রয়েছে লাইম, আর তলায় রয়েছে বিস্কুটের একটা বেস। ভীষণ ভালো, খুব ভালো।
তো বন্ধুরা, এবার ট্রাই করি তাহলে। সুন্দর, ও অনেক কোকোনাট কিন্তু নেওয়া। করা যাক তাহলে ট্রাই।
হুম,
দারুণ না? উপরটা কোকোনাট, মাঝে।
কঠিন খেতে। উপরটা একদম কোকোনাট, মাঝে লেবু, অসাধারণ কম্বিনেশন, দারুণ লাগলো। হুম,
বন্ধুরা, এই যে দোকানটা বো অ্যান্ড মি, এটাও একটা খুব বিখ্যাত দোকান। এখান থেকে দেখি আমরা কি কি ট্রাই করতে পারি।
তাহলে চলুন বন্ধুরা ভেতরে যাই আর কিছু পেস্ট্রি ট্রাই করি।
একটা আপনাদের আগে থেকেই কথা বলে রাখছি, যে কোনো পেস্ট্রি শপে ঢুকলে কিন্তু আপনার মাথা গুলিয়ে যাবে এবং নিজেদেরকে সামলাতে পারবে না কোনটা ছেড়ে কোনটা ট্রাই করবেন। তাই আমাদের ভিডিওটা দেখে নিলে আপনারা বুঝতে পারবেন যে কোন পেস্ট্রিগুলো আপনাদের অবশ্যই ট্রাই করতে হবে।
নাইস।
প্যারিসের বিখ্যাত তো খোয়াসো বলেইছি, এটা হচ্ছে একটা ডিফারেন্ট টাইপের খোয়াসো। এটা হচ্ছে স্ট্রবেরি দেওয়া, একদম দেখতেও সুন্দর, খেয়ে দেখা যাক। হুম, ভেরি ভেরি নাইস। খুব খোয়াসো কিন্তু ভীষণ ভালো, ভীষণ crunchy, crispy, at the same time স্ট্রবেরির এই ফ্লেভারটা খুব ভালো লাগছে। এটা হলো খুব ইন্টারেস্টিং জিনিস, অনেকটা খোয়াসোর মতোই, কিন্তু সাথে রয়েছে চকলেট। এটার নাম হলো পাং শোকোলা। ভীষণই ভালো এটাও, ভেতরে চকলেট রয়েছে। হুম, দেখুন এখানে চকলেটের একটা লেয়ার রয়েছে, এটাও কিন্তু খুবই ভালো খেতে। হুম, ক্রিসপি রয়েছে, অবশ্যই ট্রাই করবেন এটা। এই জিনিসটা খুব ইন্টারেস্টিং, একলেস। আমরা যে আমাদের দেশে একলেস চকলেট খেয়ে থাকি, সেটার একটা নামের সাথে মিল আছে। এটা একদম নরম, আর উপরটা একদম ক্যাডবেরি, আর উপর দিয়ে ছোটো ছোটো ক্যাডবেরি রয়েছে। একলেস, হুম, দারুণ। আর পুরো চকলেটের লেয়ার, আর উপরে মেল্টেড চকলেট এবং চকলেট, অসাধারণ।
সো বন্ধুরা, কেমন লাগছে আমাদের এই ভিডিও প্যারিসের পেস্ট্রি নিয়ে?
অবশ্যই আমাদেরকে জানাবেন। আর প্যারিস এলে আশা করি এটা আপনাদের খুব কাজে লাগবে।
একদম প্যারিসে এলে কিন্তু পেস্ট্রি আপনাদেরকে ট্রাই করতেই হবে, এটা একদম মাস্ট। দেখতে থাকুন আমাদের ভিডিও, আমরা চেষ্টা করছি মোটামুটি সব পপুলার পেস্ট্রিগুলোই আপনাদের সাথে শেয়ার করার, যাতে করে আপনারা এলেও সেগুলো ট্রাই করতে পারেন। আমাদের পরবর্তী গন্তব্য এসে গেছি আমরা, তাই তো?
হ্যাঁ, স্ট্রোহা দোকানটার নাম। এটা হলো প্যারিসের সব থেকে ওল্ড যে বেকারি শপ সেটা।
এখানে কিন্তু লাইন দিতে হবে, এটা খুব পপুলার দোকান।
সতেরোশো পঁচিশ সাল থেকে এনাদের যাত্রা শুরু হয়েছে, তো তিনশো বছর পূর্ণ হলো।
এই পেস্ট্রি শপটি হলো প্যারিসের সবথেকে প্রাচীন। সেই সতেরোশো তিরিশ সালে তার যাত্রা শুরু হয়। নিকোলাস তোহা এই পেস্ট্রি শপ ওপেন করেছিলেন। কিং লুই ফিফটিন্থের ওয়াইফ মেরি পোল্যান্ড থেকে আসার সময় তার পার্সোনাল শেফকে সেখান থেকে নিয়ে আসেন। তিনি হলেন নিকোলাস তোহা। তিনি এখানে এসে পেস্ট্রি শপ ওপেন করেন। আর এর ভেতরের সাজসজ্জা দেখে মনে হবে একেবারে ছোট্ট ভার্সাই প্রাসাদ, ভীষণই সুন্দর। তাই প্যারিসে এলে এই পেস্ট্রি শপে আসা অত্যাবশ্যকীয়।
যাক অবশেষে, হ্যাঁ আইসক্রিমও রয়েছে এখানে কিন্তু গাড়িতে। ইয়ে
অবশেষে পাওয়া গেল এত লাইনের পর। জাস্ট লাইনটা দেখুন,
সেটাই, হ্যাঁ আসলে এত পপুলার, এত পুরোনো দোকান তো সবাই চায় একটু
সবাই চায়
কিনতে, ঠিক না
দোকান থেকে নিয়ে চলে এলাম। এই পেস্ট্রির নাম হলো তাত ফ্রাম্বয়েস প্যাসিয়ন। এটি হলো প্যাশন ফ্রুট এবং রাসবেরি দিয়ে তৈরি একটি পেস্ট্রি।
করা যাক। হুম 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 It's like heaven. Oh, I think আজকে যা পেস্ট্রি খেয়েছি সব থেকে ভালো লাগলো, বেস্ট লাগলো, দারুণ খেতে, দারুণ।
বন্ধুরা? এবার ট্রাই করা যাক তিনশো বছরের পুরনো প্যারিসের সব থেকে ওল্ড পেস্ট্রি শপের পেস্ট্রি এখন আমরা ট্রাই করতে যাচ্ছি। দেখতে কিন্তু এটা অসাধারণ লাগছে, এবার দেখি খেয়ে কেমন। হুম, কঠিন কঠিন, জাস্ট কঠিন বলবো, সত্যি তাই, একদম সহমত তোমার সাথে। এবং প্যারিসে কিন্তু আরও অনেক রকমের এরকম টার্ট পাবেন, স্ট্রবেরি টার্ট, অ্যাপেল টার্ট। তো আপনারা আবার আপনাদের পছন্দ মতো কিন্তু এগুলো ট্রাই করবেন, অবশ্যই করবেন, খুব ভালো। আচ্ছা এবার নেক্সট এই মিল ফইটা ট্রাই করতে যাচ্ছি বন্ধুরা। ভেতরে অনেক ক্রিম দেওয়া রয়েছে, তাহলে ট্রাই করি। হুম, দারুণ খেতে,
এটা মিলফইটা খুব one of the best pastries.
one of the best pastry.
Hmm,
হুম হুম,
দারুণ।
দারুণ দারুণ।
এছাড়াও ট্রাই করতে পারেন পাও খেজা। এটা হলো ব্রেডের সাথে রেজিন বা কিসমিসের একটা ব্লেন্ডিং থাকে, ভীষণই ভালো হয় খেতে। এটা আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন প্যারিস বেড়াতে এলে।
এটা হচ্ছে ম্যাডেলিন, এটার নাম, এটাও ভীষণ ফেমাস। দুটো ফ্লেভারের নিয়েছি, একটা রাসবেরি আর এটা হচ্ছে পিস্তাচিও।
পিস্তাচিও,
ফার্স্টে রাসবেরিটা খেয়ে দেখি।
হ্যাঁ। আর প্যারিসে এলে কিন্তু এগুলো ট্রাই করতেই হবে আপনাদেরকে।
হুম হুম প্যারিসের পেস্ট্রি বা বেকারির যে কোনো জিনিস পৃথিবীর সেরা। তুমি টেস্ট করো,
রাসবেরি ফ্লেভারের ম্যাডালিন, এটাকে ট্রাই করে দেখি। হুম হুম
অমৃত।
দারুণ। মাঝখানে দেখুন রাসবেরি জেলিটাও দেওয়া রয়েছে, জাস্ট অসাধারণ।
হ্যাঁ, অবশ্যই খাবেন।
অবশ্যই কিন্তু ট্রাই করবেন।
হুম, এটা আরো ভালো খেতে। হুম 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 পিস্তাচিও ফ্লেভার, ফ্লেভারের ম্যাডেলিনা ভীষণ ভালো খেতে, ভীষণ ভালো। এবারে যেটা, সেটা হচ্ছে সব থেকে বিখ্যাত প্যারিসে, সেটা হলো ম্যাকারন।
বিভিন্ন রকম ফ্লেভার্সের ম্যাকারন পাওয়া যায়, pistachio flavour, strawberry flavour, raspberry flavour. আপনারা নিজেদের পছন্দ মতো ট্রাই করবেন।
পেস্তা ফ্লেভারের ম্যাকারন, মানে আপনাদের ইনিশিয়ালি মনে হবে হয়তো ক্রিম বিস্কুট, কিন্তু ক্রিম বিস্কুটের মতো না, অ্যাকচুয়ালি ভীষণ সফট টাইপের, দেখতে শক্ত শক্ত, কিন্তু দেখুন একটু কমন যেতে ভেঙে যাচ্ছে। সফট টাইপের, আর ভেতরে পেস্তার একটা পেস্ট আছে, আর মাঝে ক্রিম আছে। ভীষণ সুন্দরভাবে ব্যাপারটা বানানো। এটা হচ্ছে ভ্যানিলা ফ্লেভারের ম্যাকারন। দেখুন জিনিসটা এত সুন্দর, মাঝে ভ্যানিলার পেস্ট আছে। হুম, দারুণ দারুণ। এটা পেস্তাটা বেশি ভালো লাগলো খেতে। এই ম্যাকারন হচ্ছে ফেমাস হচ্ছে লাডুরির, লাডুরি থেকে খেতে পারেন বা মোমাটে এসেও এই দোকানগুলো থেকেও খেতে পারেন, বা রাস্তায় যে কোনো দোকান থেকেও খেতে পারেন। প্রত্যেকটা দোকানেরই একটা কোয়ালিটি আছে।
এছাড়াও আপনাদের জন্য নিয়ে এলাম একটা বোনাস পেস্ট্রি, ইলেভেন্থ পেস্ট্রি, সেটা হলো প্যারিস ব্রেস্ট। এটা আপনারা প্যারিসের যে কোনো কোনো লোকাল পেস্ট্রি বা বেকারি শপ থেকে ট্রাই করতে পারেন। আমরা একটি আমাদের বাড়ির কাছে পেস্ট্রি শপ থেকে ট্রাই করেছিলাম।
এই যে প্যারিস ব্রেস্ট, এটা একদম আমাদের বাড়ির সামনের বুলঞ্জরি থেকে পেলাম জিনিসটা।
একদম
ভীষণ, এটা হেজেলনাটের পুরো পুর থাকে এবং ওপর থেকে আমন্ড, পুরো এটা পুরো হেজেলনাট দিয়ে তৈরি করা।
হেজেলনাটের পেস্ট
টেস্ট করে দেখি। হুম হুম
কেমন?
খুব ডিলিশিয়াস, ভীষণ ভালো। হুম, সাথে ওপরে আমন্ড রয়েছে, হেজেলনাটের পেস্ট, অমৃত সম টেস্ট।
তাহলে বন্ধুরা ট্রাই করে দেখি এখন Paris Brest, one of the most popular pastries in Paris. Hmm hmm একদমই তাই, হেজেলনাট পেস্ট আর উপরে আমন্ড, এই দুটোর কম্বিনেশনটা কিন্তু মারাত্মক, খুবই পপুলার আর দারুণ লাগছে খেতে। হুম হুম
আমার জন্য একটু বাঁচিও একটু।
অবশ্যই অবশ্যই, আসি আসি আসি।
এগুলো মানে
মানে খেতে শুরু করলো না, থামা মুশকিল এগুলো।
হ্যাঁ।
আপনারা অবশ্যই কিন্তু ট্রাই করুন আর দেখতে থাকুন প্যারিসের Top Ten Pastries আমাদের এই ভিডিওটি।
আমাদের টিপ থাকবে, আমরা যেই ভিডিওতে যে পেস্ট্রি শপগুলো দেখালাম, আপনারা যদি সেখানকার কাছাকাছি থাকেন বা সেখানে পৌঁছাতে পারেন তাহলে ভালো, নচেত আপনারা কিন্তু প্যারিসের অলিতে গলিতে যে কোনো পেস্ট্রি শপ থেকে এই পেস্ট্রিগুলো ট্রাই করতে পারেন। সেখান থেকেও কিন্তু আপনারা একদম সুন্দর প্যারিসিয়ান ফ্লেভার পাবেন এবং কোয়ালিটির দিক থেকেও খুব ভালো হবে, সেই নিয়ে কোনো সন্দেহ নেই।
তাহলে বন্ধুরা কেমন লাগলো আজকে আমাদের এই পেস্ট্রির ভিডিও?
যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটাতে একটা লাইক করে দিন।
আর আপনারাও কিন্তু প্যারিসে বেড়াতে এলে এই পেস্ট্রিগুলো অবশ্যই ট্রাই করবেন এবং আমাদের জানাবেন আপনাদের কোন পেস্ট্রিটা সব থেকে বেশি ভালো লেগেছে, কোন পেস্ট্রিটা দেখতে আপনাদের ভালো লাগছে, কোনটা মনে হচ্ছে এসে ট্রাই করতেই হবে সেটা জানাবেন। আর সবাই খুব ভালো থাকবেন। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
আর আপনারা আমাদের প্যারিস ভ্রমণ সিরিজটা দেখছেন তো?
প্যারিস ভ্রমণ সিরিজে কিন্তু প্রচুর ভিডিও আছে, কখন প্যারিসে আসবেন, কি ট্রাভেল কার্ড ইউজ করবেন, কোথায় থাকবেন ইত্যাদি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।
টাটা।